আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সেলাই মেশিনের সেলাই ফাঁকা কিভাবে হয় বা কেন হয়, এটা কিভাবে সমাধান করবেন। দেখতেছেন এটা স্ক্রু ড্রাইভার কিন্তু ঢুকে গেছে, তো যে ফাঁকা হয়েছে যে, তো 99% সেলাই মেশিনের সেলাই ফাঁকা হয় শুধু সুই সঠিকভাবে না লাগানোর কারণে। 2-4 বছর টেইলারিং কাজ করে এমন মহিলাদেরকেও দেখছি আমি, মানে ভালোভাবে সুই লাগাইতে পারে না। 2-3 কিসিমের সুই আছে, একটা গোড়া হচ্ছে চ্যাপ্টা, একটা গোড়া হচ্ছে গোল। আমি যে সুইগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে গোল, উপরের গোড়াটা আর কি, গোড়াটা গোল। তো এই সুইগুলো আপনি লাগানোর চেষ্টা করবেন। তো এই সুইগুলো কীভাবে লাগাবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিব, এবং চ্যাপ্টা সুইগুলো মানে গোড়া চ্যাপ্টা যে সুইগুলো আছে ওগুলো কীভাবে লাগাবেন আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো আমি প্রথমে চ্যাপ্টা সুইগুলো লাগানো দেখাচ্ছি। এটা হচ্ছে এক সাইড চ্যাপ্টা, দেখতেছেন? তো চ্যাপ্টা যে সাইড এটা সবসময় ডান কিনারে থাকবে। আমি আপনাদেরকে আবার বলতেছি, চ্যাপ্টা যে সাইড এই সাইড ডান কিনারে থাকবে। এবার দেখাচ্ছি গোল সুইগুলো কীভাবে লাগাবেন। যেগুলো সুই গোড়াটা গোল, ঠিক আছে? তো গোড়ার নিচে একদম লম্বা করে একটা কাটা দাগ আছে, দেখবেন, মানে সুইটা হাতে নিয়ে দেখবেন, আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তো একদম যে কাটা দাগটা আছে এটা সবসময় বাম দিকে থাকবে। কাটা দাগটা বাম দিকে থাকলে নিচে ছোট্ট একটা কাটা দাগ আছে, এটা ডান দিকে চলে যাবে, ঠিক আছে? নিচে আমি স্ক্রিনে দেখিয়ে দিব। তো নিচে যে একটু মানে সুইয়ের যে ছিদ্রটা, ছিদ্রের উপরে হালকা একটু কাটা দাগ আছে, এটা ডান দিকে থাকবে। আর লম্বা কাটা দাগটা তো বাম দিকে থাকবে, এটা আমি আগেও বলছি এখনও বলতেছি। লম্বা যে কাটা দাগটা আছে এটা সব সময় একদম বাম দিকে থাকবে। তাহলে এই সুইগুলো, আমি গোল সুইগুলোর ব্যাপারে বলতেছি, সব সময় কাটা দাগটা বাম দিকে থাকবে। তাহলে দেখবেন আপনাদের সেলাই মেশিনে সেলাইয়ের ফাঁকা হওয়ার সমস্যাটা 99% কমে যাবে। শুধু সুই লাগানোর কারণে সেলাই ফাঁকা হয় যে এমন না, সুই সঠিকভাবে না লাগানোর কারণে সেলাইয়ে অনেক ধরনের ডিস্টার্ব করে, ফাঁকা হয়, গুটি গুটি হয়, কাপড় কুঁচকে যায়, মানে অনেকগুলো সমস্যা শুধু সুইয়ের সঠিকভাবে না লাগানোর কারণে। তো আমি যেভাবে দেখাইছি এভাবে যদি লাগান আপনারা, তাহলে আপনাদের সেলাই মেশিনের সেলাই সমস্যা অনেকটা কমে যাবে। মিস্ত্রির কাছে গিয়ে আপনাদের টাকা খরচ করে মিস্ত্রির কাছে গিয়ে কিন্তু এটা সমাধান করতে হবে না, আপনি নিজেই সমাধান করবেন। তো আমি এখন সেলাই দিয়ে দেখিয়ে দিচ্ছি আসলে এখন কীরকম হয় দেখা যাক। তো আগের যেই সেলাইটা ফাঁকা হয়েছে দেখছেন, তো এটা কিন্তু ঠিক আছে, এটা একদম পারফেক্ট হয়েছে, এটা কোনো ফাঁকা হয় না, কিছু হয় না। আগেরটা দেখছেন কীরকম ফাঁকা হয়েছে প্রথমটা, আর এটা দেখুন এটা একদম খুবই চমৎকার সেলাই হয়েছে। তো এভাবে কিন্তু আপনাদের সেলাই মেশিনে যদি কোনো সেলাই ফাঁকা হয় তাহলে নিজ হাতে ঘরে বসে ঠিক করে নিতে পারবেন।